এবার বাংলাদেশের যোগ তৃণমূল ছাত্র পরিষদে। যখন 2026-এ বিধানসভা নির্বাচনে প্রত্যেকে তোড়জোড় শুরু করে দিয়েছে, তখন দেখা যাচ্ছে কাকদ্বীপে অন্য চিত্র, যেখানে কাকদ্বীপের ভোটার নিউটন দাস, তিনি নাকি আদতে বাংলাদেশের নাগরিক। ইতিমধ্যেই এই ছাত্র নেতার সঙ্গে ঘনিষ্ঠতা রয়েছে তৃণমূল নেতা দেবাশিস দাসের। এদিকে বিরোধীরা তারা বলছে যে বাংলাদেশি যোগ রয়েছে তৃণমূলের।
বাংলাদেশি যোগ তৃণমূল ছাত্র পরিষদে। রাজ্যে 26-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে মেতে উঠেছে শাসক বিরোধী উভয় শিবির। তবে কাকদ্বীপে ধরা পড়ল অন্য এক চিত্র। তৃণমূলের অন্দরেই ধীরে ধীরে চওড়া হচ্ছে ফাটল। টিএমসিপি নেতার বিরুদ্ধে এক চাঞ্চল্যকর দাবি তৃণমূলেরই গ্রাম পঞ্চায়েত সদস্যের। বাংলাদেশের ছাত্রনেতা নিউটন দাস কাকদ্বীপের ভোটার। এই ছাত্রনেতার ঘনিষ্ঠ টিএমসিপি নেতা দেবাশিস দাস। অভিযোগ দলেরই অন্দরে। বাংলাদেশি যোগে সুর চড়িয়েছে বিজেপিও। গত বছর বাংলাদেশের শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে জুলাই বিপ্লবে সামিল এক নাগরিক পশ্চিমবঙ্গের কাকদ্বীপের ভোটার, এমনই অভিযোগ উঠেছিল। প্রশ্ন উঠেছিল নিউটন দাস নামে বাংলাদেশি ওই যুবকের সঙ্গে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি দেবাশিস দাসের ঘনিষ্ঠতা নিয়ে। এখন টিএমসিপি নেতা দেবাশিসের ছায়া সঙ্গী বলেই পরিচিত বাংলাদেশি এই নাগরিক নিউটন দাস। সোশ্যাল মিডিয়ায় বেশ কিছু ছবিতে কাকদ্বীপের টিএমসিপি নেতা দেবাশিস দাসের সঙ্গেও দেখা গিয়েছে এই নিউটনকে। তার জন্মদিনে নিউটন এবং দেবাশিস একসঙ্গে কেক কেটেছেন এমন ভিডিও প্রকাশ্যে এসেছে। তবে কি বাংলাদেশের ছাত্র আন্দোলনে অংশগ্রহণকারী নিউটন দাস তৃণমূল ছাত্র পরিষদেরও সদস্য, উঠছে প্রশ্ন। এই ঘটনায় বিস্ফোরক অভিযোগ করছেন স্থানীয় প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল সদস্য বিপ্লব দাস। তার দাবি, 2021 সালের অক্টোবর মাসে বনগাঁ সীমান্ত দিয়ে বাংলাদেশ যাওয়ার পথে গ্রেপ্তার হয়েছিল এই নিউটন। সেখানে তার কাছে মেলে বাংলাদেশের পাসপোর্ট সহ ভারতের ভোটার, প্যান ও আধার কার্ড। প্রায় 3 মাস জেলবন্দি থাকার পরে ছাড়া পায় নিউটন। টিএমসিপি নেতা দেবাশিস দাস নিউটনের জামিন করাতে একাধিকবার সেই সময় বনগাঁ যান বলেও অভিযোগ করেন বিপ্লব দাস।
এটা হচ্ছে বিপ্লব দাস, প্রতাপাদিত্য অঞ্চলের পঞ্চায়েতের সদস্য, ওনার স্ত্রী শিখা দাস। ওই পরিবারে কোনো ভোটার কার্ড নেই, মানে শিখা দাসের বাপের বাড়িতে কোনো ভোটার কার্ড নেই। কিন্তু উনি 2 বছর আগে দেখতে পাচ্ছি রিসেন্ট ভোটার কার্ড করেছে। কীভাবে করেছে না করেছে ঠিক জানি না। আমি এটা নিয়ে একটা এসডিওর কাছে অভিযোগ করেছি। শিখা দাসের স্বামী হচ্ছে প্রতাপাদিত্য অঞ্চলের পঞ্চায়েত সদস্য, শাসক দলের মন্টুরাম পাখিরার খুব ঘনিষ্ঠ বিপ্লব দাস।
কিভাবে করলো কি মনে
নিশ্চয়ই জালিয়াতি করে করছে কোথাও থেকে, কীভাবে করেছে তো ঠিক জানি না, আমার সন্দেহ হয়েছে, সেই জন্য আমি এসডিওর চোখে কর্ণপাত করেছি। হ্যাঁ, কর্ণপাত করেছি। কী করে বলবো বলুন তো, সবই তো রক্ষকই ভক্ষক, এখন বোঝা মুশকিল। বিধায়ক কি কি বলছে আর বিপ্লব কি করছে, সবই ওদের আঙুলে হেলনে কাজ হচ্ছে।
সূত্রের খবর, শনিবার রাতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় আরও একটি ভিডিও। সেই ভিডিও বার্তায় নিউটনের দাবি, 2014 সাল থেকে সে কাকদ্বীপের ভোটার, আধার কার্ড সহ সমস্ত কিছুই রয়েছে তার কাছে। 2016-য় বিধায়ক মন্টুরাম পাখিরাকে ভোট দেয় নিউটন। এরপর তার ভোটার কার্ডটি হারিয়ে যায় বলে দাবি এবং আবার বিধায়কের সহযোগিতাতেই ভোটার কার্ডটি নতুন করে তৈরি করে ওই বাংলাদেশি যুবক। যদিও এই মারাত্মক অভিযোগ অস্বীকার করে বিধায়ক মন্টুরাম।
নমস্কার, আমি নিউটন দাস, আমি কাকদ্বীপের বাসিন্দা। আমি আমার পূর্বপুরুষদের জায়গা সংক্রান্ত বিষয়ের কারণে, যেহেতু আমি ওয়ারিশ হই, 2024 সালে আমাকে একবার বাংলাদেশে আসতে হয়। এসেই আমি জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই। তখন সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব এবং এগুলো কোনো একটা জনগোষ্ঠীর আমি শিকার হচ্ছি বুঝতে পারছি। এগুলো সমস্ত কিছু চক্রান্ত। 2014 সাল থেকে আমার কাকদ্বীপের ভোটার, আধার সমস্ত কিছু আছে। এমনকি 2016 সালে আমি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিকে ভোট দিয়েছিলাম, কিন্তু 2017 সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন 2018 সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি এবং আমি আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল। নমস্কার।
দেবাশিসের স্ত্রী দীপ্তি দাস কাকদ্বীপ বিধানসভার শ্রী শ্রী রামকৃষ্ণ গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানও। আর এই পঞ্চায়েতে গত কয়েক বছরে অত্যাধিক হারে ভোটার বৃদ্ধি নিয়ে সরব হতে দেখা গিয়েছে খোদ বিধায়ক মন্টুরামকে।
কিছু দালাল চক্র আর কাকদ্বীপ এসডিও অফিস এবং বিডিও অফিসের কিছু সরকারি কর্মচারী আমলা, তার সঙ্গে নামখানা বিডিও অফিসে বা যারা নামখানা ব্লকে এই নির্বাচনের কাজটা করেন, তারা এই অনিয়ম এবং এই চক্রের মধ্যে জড়িয়ে আছে, যুক্ত আছে।
ইতিমধ্যে ভোটার তালিকায় কারচুপি কাণ্ডে তদন্ত শুরু করেছে সুন্দরবন সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব। নিউটন বাংলাদেশে বসে কাকদ্বীপের কোন কোন নেতার সঙ্গে যোগাযোগ রাখতেন, কোন নেতার মাধ্যমে এই রাজ্যে তিনি ভিডিও বার্তা পাঠিয়েছেন, এই সমস্ত কিছুকেই তদন্তের আওতায় রেখেছে দল। বিষয়টির উপরে নজর রাখা শুরু করেছেন কেন্দ্রীয় গোয়েন্দারাও। উল্লেখ্য, এই রাজ্যে বাংলাদেশে অনুপ্রবেশ ও বাংলায় এসে অবৈধ উপায়ে ভোটার কার্ড তৈরির অভিযোগ বারবার করেছে রাজ্যের বিরোধী দল বিজেপি।
শাসক দলের পঞ্চায়েত সদস্য বিপ্লব দাস, তিনি দলের পক্ষ থেকে অবৈধ অনুপ্রবেশকারীদের নিয়ে সওয়াল করছেন। আমার প্রশ্ন হলো এখানে, এই বিপ্লব দাস যাকে বিয়ে করেছে তিনি তো বাংলাদেশি, কারণ এই বিপ্লব দাসের শ্বশুর শাশুড়ির এখনো ভোটার কার্ড নেই, আধার কার্ড নেই, তারা ভারতীয় নয়। তাহলে বিপ্লব দাসের বউর কি করে ভোটার কার্ড হলো? এ থেকে একদম পরিষ্কার প্রমাণিত হয়ে গেছে যে অবৈধ ভোটার লিস্ট তৈরি, আধার কার্ড তৈরি, রেশন কার্ড তৈরিতে তৃণমূল নেতাদের যোগসাজশ আছে। না হলে বিপ্লব দাসের বউর ভোটার কার্ড হতো না।
এই ঘটনায় আঙুল তোলা হচ্ছে শাসক দলের দিকেই। যদিও শাসক দল এই অভিযোগ উড়িয়ে দেওয়ার পাশাপাশি তোপ দেগে পাল্টা দায় চাপিয়েছে কেন্দ্রের সরকারের উপর। Bureau report, news Bartaman.